প্রতি আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে সংহতি জানাচ্ছি। আমরা কখনোই প্রত্যাশা করিনি যে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেবের আমলে শিক্ষক হিসাবে যাদের নাম রয়েছে তাদেরকে রাস্তায় বসে থাকতে হবে, তাদেরকে রুটি রুজির জন্য ধর্ণা দিতে হবে সচিবালয়ের সামনে। যারা এই ঢাকা শহরে ক্যাসিনো চালিয়েছে, জুয়ার আড্ডা বসিয়েছে, যারা মানুষের খাদ্যপণ্যের উপর সিন্ডিকেট করেছে, বাজারে বাজারে কাঁচা বাজারে নিত্য প্রয়োজনীয় জিনিসের জিনিসকে অলিগার্ক অলিগার্কি যারা চালিয়েছে, সিন্ডিকেট করেছে, তারা কিন্তু খুব একটা গ্রেপ্তার হন না, তাদের ব্যাপারে সরকারের কোনো পদক্ষেপ নেই। কিন্তু আজকে নয় দিন ধরে, এগারো দিন ধরে এই নন এমপিওভুক্ত শিক্ষকরা তাদের পেটের ক্ষুধা নিবৃত্তের জন্য যে দাবি তুলেছে, এই দাবির প্রতি ন্যূনতম কোনো কর্ণপাত করেননি সরকারের পক্ষ থেকে। এটা তো আবু সাইদের রক্ত ঝরা সরকার, এটা তো মুগ্ধের রক্ত ঝরা সরকার, এটা তো আহনাফের রক্ত ঝরা সরকার। তো সেই সরকার আজকে সমাজের যারা মেরুদণ্ড, সমাজকে যারা নির্মাণ করবেন, ছাত্রদেরকে যারা গড়ে তুলবেন, তারা রাস্তায় দাঁড়িয়ে তারা তাদের আহারের জন্য, খাদ্যের জন্য, কোন রকমে মানুষ হিসেবে বেঁচে থাকার জন্য আজকে তারা দাবি করছেন, অথচ সরকারের পক্ষ থেকে কোনো ধরনের নজর নেই, সরকারের পক্ষ থেকে কোন ধরনের দাবি দেওয়া পূরণের আশ্বাস নেই। তার মানে সরকার যারা চালাচ্ছেন নেপথ্যের লোকেরা, তারা গণবিরোধী। আমরা জানতে পারছি যে সরকারের ভিতরে আবার কোনো কিচেন ক্যাবিনেট আছে। ডক্টর ইউনূস সাহেব একাই সব সিদ্ধান্ত দিতে পারেন না। এটা ঠিক যে ক্যাবিনেট মিটিং তো সবাইকে নিয়েই হবে দেশের ডেভেলপমেন্ট, দেশের বড় বড় খাতে, কিন্তু কিছু সিদ্ধান্ত তো প্রধান উপদেষ্টা যিনি প্রধানমন্ত্রীর পদমর্যাদায় তিনি নিতে পারেন, কিন্তু দু তিনজন উপদেষ্টা তারা তাকে যেটা জনবান্ধব, প্রো পিপল কোন সিদ্ধান্ত নিতে দিচ্ছেন না। আমলাতন্ত্রের কথা বলেছেন সেলিম ভাই, বিএনপি সাংগঠনিক সম্পাদক, এবং যিনি এই শিক্ষক সমাজের নারীর খবর রাখেন, যার জীবন কেটেছে, যার জীবন কেটেছে এই শিক্ষকদেরকে ভালো রাখার জন্য, সুখী রাখার জন্য, তাদের পক্ষে যিনি সংগ্রাম করেছেন অধ্যক্ষ সেলিম ভূঁইয়া সাহেব, তিনি কখনোই, আমার বিশ্বাস, যে কথাগুলো বলেছেন, যে অভিযোগগুলো করেছেন, এটা একটাও কোনো বাড়তি অভিযোগ করেননি। কারণ তিনি শিক্ষক সমাজ, শিক্ষা ব্যবস্থা এবং প্রশাসন এর অত্যন্ত গভীরের বিষয়গুলো উনি জানেন, এই কারণেই তিনি কথা বলছেন। আজকে কই একটা মাফিয়াকে তো আমরা ধরতে দেখলাম না। ত্বকী হত্যাকাণ্ড নারায়ণগঞ্জে এই নিষ্পাপ কিশোরকে যারা হত্যা করেছে তাদের তো কেউ গ্রেপ্তার হলেন না, কিন্তু নন এমপিওভুক্ত শিক্ষক যারা গত বিশ বছর, পঁচিশ বছর, সাতাশ বছর, একজন বলল সাতাশ বছর ধরে, তিরিশ বছর ধরে তারা কোনো একটি টাকাও পায়নি। এরা বাংলাদেশের লোক নন, এরা তো টাকা না নিয়েই এত অনেক ছাত্র তারা তৈরি করেছেন যারা সমাজে বিভিন্ন জায়গায় আছে, বিভিন্ন সরকারি দায়িত্ব হয়তো পালন করছে। তো এদের দিকে, এদের দিক থেকে মুখ ফিরিয়ে রেখেছেন কেন? আমি ওই যে বলেছি যে নিশ্চয়ই কিছু গণবিরোধী উপদেষ্টা রয়েছেন যারা আপনার কোন ইতিবাচক পদক্ষেপ, জনগণের সবচেয়ে আলোকিত অংশ শিক্ষকরা, এই শিক্ষকদেরকে ক্ষুধার্ত রেখে, অনাহারে রেখে, এদের সন্তানদেরকে আপনার মৃত্যুর সাথে পাঞ্জা লড়িয়ে আপনারা কি আনন্দ পাবেন আমি জানি না, কিন্তু কিছু উপদেষ্টারা এই কাজগুলো করছে, তাদের দিকে কোনো দৃষ্টি দেওয়াতে দিচ্ছেন না প্রধান উপদেষ্টাকে। সেলিম ভাই বলেছেন, যারা কিছু কাজ করতে চায়, যারা ভালো কিছু করতে চায়, তাদের বিরুদ্ধেই এই সরকারের বিরুদ্ধে লোক লেগে যায়। ডক্টর এম আমিনুল ইসলাম একজন মেধাবী শিক্ষক, একজন বড় একাডেমিশিয়ান, আমরা অনেকেই তাকে চিনি।